তোর ম্যাডাম কখন আসবে আবার?
স্যার ম্যাডামের আসতে অনেক লেট হইবে, কইছে রাত হইবে।
দেখি টাকা কোথায়।
এই টাকা স্যার, চলেন এবার।
চার লাখ। কিরে রহিমা, তোর ম্যাডামে কই?
স্যার ম্যাডামে তো বাইরে গেছে।
বাইরে গেছে?
জি স্যার।
কখন আসবে?
স্যার আসতে মনে হয় রাত হবে।
আচ্ছা ঠিক আছে।
স্যার শুনেন।
কিছু বলবি?
জি স্যার, আপনার সাথে একটা কথা বলতে চাইছিলাম।
বল।
স্যার আর কি আপনার সাথে আমি একটু সময় কাটাতে চাই, থাকতে চাই পার্সোনালি ভাবে।
মানে কি বলতো, তোর মাথা মাথা ঠিক আছে? এই তুই আমার বাসার কাজের মেয়ে, আর তুই আমার সাথে থাকবি?
স্যার কাজে মেয়েছি তাতে কি হয়েছে? আমার কি কোনো শখ আহ্লাদ থাকতে পারে না? আমার কোনো চাহিদা থাকতে পারে না?
দেখ আমার চরিত্র সমস্যা আছে, কিন্তু তার মানে এই না যে তোর মতো কাজের মেয়ের সাথে আমি এক এক বিছানায় শোবো।
তাতে কি হয়েছে স্যার? দরকার আমি আপনাকে টাকা দিব।
টাকা দিবি তুই আমারে?
জি স্যার। জি স্যার।
কত টাকা আছে তোর কাছে?
স্যার চার লাখ টাকা দিব আমি।
চার লাখ?
জি স্যার।
সত্যি?
জি স্যার, আপনার জন্য টাকাগুলো অনেক কষ্ট করে জোগাড় করছি, শুধু আপনার জন্য একলাই থাকার জন্য।
তাই?
জি স্যার।
তোর ম্যাডাম কখন আসবে আবার?
স্যার ম্যাডামের আসতে অনেক লেট হইবে, কইছে রাত হইবে।
দেখি টাকা কোথায়।
এই টাকা স্যার, চলেন এবার।
চার লাখ। এত টাকা কই পেয়েছিস তুই?
স্যার অনেক কষ্ট করে আমি জোগাড় করছি, বাসায় কাজ করে, এখন চলেন।
ঠিক আছে।
জি স্যার। স্যার টাকাগুলো কিন্তু আমার অনেক কষ্টের টাকা, আমি অনেক কষ্ট করে টাকাগুলো জমাইছি শুধু আপনার সাথে থাকার জন্য। ওই জায়গায় চার লাখ টাকা, আর আমার এটা আনা চল্লিশ মিনিট সময় দেওয়া লাগবে কিন্তু।
আরে চিন্তা করিস না, আমি পাক্কা খেলোয়াড় বুঝছস, তোর টাকা বিফলে যাবে না। আর শোন, এই কথা যেন তোর ম্যাডামে জানতে না পারে, ঠিক আছে?
আরে না, ম্যাডামে জানবে না, চলেন এবার।
চল।
হারামজাদা, ওঠ।
আরে
ম্যাডাম আমি ভয় পেয়ে গেছিলাম, আপনি আসতে লেট করছেন।
তোর আর ভয় পাইতে হইব না, আমি চলে আসছি। হারামজাদা, আমি জানতাম যে তোর চরিত্র খারাপ, কিন্তু তুই যে এতটা খারাপ সেটা আমার জানা ছিল না। আমারে অনেকেই বলছে যে তোর চরিত্রে সমস্যা আছে, তুই বাহির থেকে মেয়ে মানুষেরা বিভিন্ন মেয়ে মানুষের সাথে মেলামেশা করস, কিন্তু না, আমি বিশ্বাস করি নাই, কারণ আমি তোর ভালোবাসায় অন্ধ ছিলাম। কিন্তু আজকে আমি আমার নিজ চোখে দেখলাম। আর তুই যে যে কাজের মেয়ে তোর টাকা দিল না, আমি তোর চরিত্র পরীক্ষা করার জন্য আমি নিজে কাজের মেয়ের সাথে প্ল্যান করে ওর টাকা দিছি, আজকে তোর এটা হাতে নাতে ধরার জন্য যে তুই কতটা সৎ।
আরে কি বলতেছো তুমি উল্টাপাল্টা কথাবার্তা? দেখো ওরকম কোনো কিছুই হয় না।
কোনো কিছু হয় নাই না? ও কাজের মেয়ে টাকা দিছে, সামান্য একটা কাজের মেয়ে, তারও তুই ছাড় দিলি না। টাকার লোভ তোর এত। আরে তোর কি টাকা পয়সা নাই? কোন জায়গা দিয়ে তোর অভাব আছে? হ্যাঁ, যে সামান্য চার লাখ টাকার জন্য তুই কাজের মেয়ের নিয়ে এসে বেড়ে আসতে দ্বিধাবোধ করলি না তুই?
দেখো তুমি ভুল বুঝতেছো। ওই আমার টাকার লোভ দেখে নিয়ে এসে কষ্ট কি লিগা।
ও তোরে টাকার লোভ দেখায় নিয়ে আইছে না? তোর চরিত্র এত খারাপ না যে সামান্য একটা কাজের লোকের সাথে তুই থাকবি না। কিন্তু তুই ঘুরাই ফিরাই কি বুঝাইতেছিস? তুই তো ঘুরাই ফিরাই ওইটাই বুঝাইতেছিস। ও কাজের লোক দেখা ওর সাথে থাকতে তোর দ্বিধাবোধ বাজে। তাছাড়া তাছাড়া বাহিরের মেয়ে মানুষ নিয়ে তুই ঠিকই থাকোস, ঠিকই মজা লস। কি আমি পারি না? আমারে দিয়ে কি হয় না? এই কি নাই আমার মধ্যে? হ্যাঁ, কি নাই আমার মধ্যে?
দেখো তুমি আমার ভুল বোঝো না, আসলে একটা মিস্টেক হয়ে গেছে।
কি মিস্টেক হইছে? কি মিস্টেক হইছে? আমার ভালোবাসায় কোন জায়গায় কমতি ছিল? আমি কি তোরে ভালোবাসতাম না? আরে কি নাই আমার মধ্যে? আমি কি দেখতে সুন্দর না? আমারে কি তোর ভালো লাগে না? আর আমারে যদি তোর ভালোই না লাগে তাহলে আমার বিয়ে করছিস কিসের জন্য? আর আমারে যে হয়তো বিয়ে করছিস, আমারে বিয়ে করে ঘরে রাইখা তুই অন্য মেয়েদের সাথে এগুলা কি? হ্যাঁ,
তুমি আমার মাফ করে দাও, আসলে ভুল হয়ে গেছে।
কি মাপ হইছে? কি মানে এই যে কিছু করা জিনিস দেখলেই চালন দিতে মন চায় না? তোর কি বিন্দু পরিমাণে লজ্জা করলো না এরকম একটা কাজ করতে? দিনের পর দিন আমি তোরে বিশ্বাস করে গেছি, আর তুই কি করছিস? আমার সরলতার সুযোগ নিয়ে তুই দিনের পর দিন আমার ঠকাই গেছিস, কিন্তু আমি বুঝতে পারি নাই। আজকে সবকিছু আমার হাতে নাতে প্রমাণ হইলো। আর তুই যে দেখলি না যে কাজের মেয়ে তোরে চার লাখ টাকা দিছে, শোন, এই সম্পূর্ণ ছিল আমার প্ল্যান করা। আমি প্ল্যান সাজাইছিলাম, ওরে আমি চার লাখ টাকা দিছি, দিয়ে বলছি যে তুই তোর স্যারের চরিত্র পরীক্ষা করবি, যে আমাকে হয়তো অনেকেই অনেক কিছু বলে, কিন্তু আমি কখনো বিশ্বাস করি নাই। আমি যেই পর্যন্ত নিজের চোখে না দেখবো সেই পর্যন্ত আমি বিশ্বাস করবো না। কিন্তু আজ তো আমি নিজের চোখে দেখলাম যে তোর চরিত্র কতটা খারাপ। তোর মতো দুশ্চরিত্রের সাথে আমি আর সংসার করবো না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হবি।
কি বলতেছো তুমি উল্টো পাল্টা কথাবার্তা?
তুই আমার বাসা থেকে বের হ, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। বের হ, বের হ, তোর গায়ে হাত তুলতে আমি বাধ্য হবো। বের হ, তোর মতো দুশ্চরিত্র লম্পটের আমার বাসায় কোনো জায়গা নাই। বের হ, আমার আমি তোর মুখ আর দেখতে চাই না। বের হ, যা,
ম্যাডাম, আমার অনেক দিনের শখ, আপনারাও দিনের পর দিন ঠকাইতে আছে, আর ও বাইরে এইসব করে বেড়ায়। ওরে মন চায় আমার থাপ্পড় দিতে একটা। দুশ্চরিত্র লম্পট
বের হ, যা।
সভ্য।
শোন বোন, তুই কোনো কিছু মনে করিস না। আজ তুই আমার অনেক বড় একটা উপকার করলি। আর আমি কখনো ভাবতে পারি নাই যে ও আমার দিনের পর দিন এইভাবে ঠকাইবো। বোন, তুই কিছু মনে করিস না, চল।